এক ইহুদি কি করছে? নবীর উপরে জাদু করছে। ওই ইহুদির নাম হলো লাবিদ ইবনুল আসাম। এই লাবিদ ইবনুল আসাম সে নিজে নবীকে জাদু করছে, আর তার সহযোগী ছিল তার দুইটা মেয়ে। মেয়েদেরকে সাথে নিয়ে লাবিদ ইবনে আসাম আমার নবীর বিরুদ্ধে জাদু করেছে। নাউজুবিল্লাহ কোন সবাই। জাদুবিদ্যাটা দেখবেন বেশিরভাগ এই ক্ষেত্রে নারী লাগে, পুরুষ দিয়া কাজ কম হয়, বেশিরভাগ কি লাগে? নারী লাগে, মহিলা লাগে জাদুবিদ্যায়। এই জন্য লাবিদ ইবনে আসাম তার নির্দেশে তার মেয়েরাই জাদুটা করে আমার নবীকে। কিভাবে জাদু করছে? চিরুনি আছে না চিরুনি, এই চিরুনির সাথে চুল পেঁচাইছে, চুল, এরপর গিরা দিয়েছে চুলের মধ্যে চিরুনির সাথে, এরকম গিরা দিয়া দিয়া তারপরে জারওয়ান নামক একটা কূপ ছিল, ওই কূপের মধ্যে একটা পাথর ছিল, ওই পাথরের নিচে এই জাদুর এই চিরুনি এবং এই চুল বাঁধা গিট দেওয়াগুলো নিয়ে ওই পাথরের নিচে লুকায়া রাখছে। হঠাৎ আমার নবীজি মদিনায় অসুস্থ হয়ে পড়েন, জাদুর প্রভাবে নবীজি ভুইলা যায়। নবীজি নামাজ পড়ছে বা পড়ে নাই, সাহাবায়ে কেরাম যে কিরে পড়লাম কিনা ভুলে গেছে। নবী তো ভোলার কথা না, নবীজি ভুলা যায়, তার মানে জাদুর একটা আসর তার উপরে পড়েছে। নবীজি হঠাৎ ক্লান্ত হয়ে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন, বিছানায় শুয়ে পড়লেন। এক বর্ণনায় আসছে জিব্রাইল আমিন দিয়ে আল্লাহ পাঠায় দিলেন। জিব্রাইল আমিন আইসা ডাক দিয়া নবীর কানে মুখ লাগায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার ইহুদিরা, ওই যে মক মদিনার ইহুদি লাবিদ ইবনুল আসাম, এই পাপিষ্ঠ ব্যক্তি তার মেয়েদেরকে দিয়া আপনাকে জাদু করেছে। আপনার জাদুর ওই চিরুনি আর ওই চুল দিয়া যে গিরাগুলো দিয়েছে, এগুলো জারওয়ান নামক কূপের মধ্যে একটা পাথর আছে, পাথরের নিচে লুকায় রেখেছে। ওগো নবীজি, আপনি যদি সুস্থ হতে চান তাহলে দ্রুত ওই জাদুটাকে ওখান থেকে বের করেন। তারপরে আল্লাহ তাআলা সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরা এবং পরবর্তী সূরা কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুইটা সূরা নাজিল করে দিলেন। আল্লাহ জানায় দিলেন, নবী গো, আপনি ওই জারওয়ান নামক কূপের পাথরের নিচ থেকে এই জাদুগুলোকে উঠান, আর এক একটা চুলের গিরাগুলো খোলেন, আর এক একটা আয়াত পড়া পড়ে আপনি ফু দেন। একটা আয়াত পড়তে থাকেন আর গিরা খুলতে থাকেন। আয়াত পড়া পড়া নবীজি যখন আলীকে পাঠাইল, আলী যাও ওই জারওয়ান নামক কূপের মধ্যে পাথরের নিচে দেখো জাদুবিদ্যা রাখা আছে, জাদুটা উঠায় না নবীজি সূরায়ে ফালাক আর নাস পড়তেছিলেন আর গিরাগুলো খুলতেছিলেন। কিছুক্ষণ পর আমার নবী আগের মতো দিব্যি শুদ্ধ সুস্থ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জাদু নষ্ট করার জন্য আল্লাহ তাআলা এই সূরায়ে ফালাক আর সূরায়ে নাস নাজিল করছে। সুবহানাল্লাহ, যেরকম সবাই। এই জন্য এই দুই সূরাকে বলা হয় আল মুআওয়াজাতান, তার মানে রক্ষা কবচ। আপনারা খালি তাবিজ আনতে যান, হুজুর একটা তাবিজ দেন, তাবিজ দেন। আজকে আপনাকে ফ্রি তাবিজ দিয়ে গেলাম। সবচাইতে বড় তাবিজের নাম সূরায়ে নাস আর সূরায়ে ফালাক। হাদিস শরীফের মধ্যে আর আল্লাহর নবী বলে কি ফজিলত এই দুই সূরার। নবীজি আমার বলেন, কেউ যদি সকালবেলা একবার সূরায়ে নাস আর একবার সূরায়ে ফালাক আর একবার সূরায়ে ইখলাস, এই তিনটা সূরা পড়তে পারে, সন্ধ্যাবেলাও পড়তে পারে, সারা দিন রাতের ভিতরে কোনো অনিষ্টকারী প্রাণী, কোনো জিন ভূত প্রেতাত্মা ওই মানুষটাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে আছে, মা আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমার বলেছেন, কোন আল্লাহর গোলাম সকালবেলা যদি তিনবার সূরা ফাতিহা, আরে তিনবার সূরা নাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার, তিনবার তিনবার পড়া, এরপরে যদি সন্ধ্যাবেলা পড়ে, শুধু জিন ভূত না, জাদু টোনা না, পৃথিবীর এমন কোনো অনিষ্টতা নাই তাকে নাগাল পাবে, সব অনিষ্টতা থেকে আল্লাহ তার হেফাজত করবে। সুবহানাল্লাহ। জাদু মাদু কিচ্ছু করতে পারবো না আপনারা। এই সূরাগুলো আমল করবেন সকাল সন্ধ্যায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য এই সূরা দুইটাকে আল মুআওয়াজাতান বলা হয়, রক্ষা কবচ বলা হয়। আর শানে নজুলের ব্যাপারে আরেকটা বর্ণনা পাওয়া যায়, যেটা মা আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত। মা আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমার অসুস্থ হয়ে যান জাদুর প্রভাবে, নবীজি শুয়ে আছেন ঘুমের মধ্যে। নবীজি বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি দুইজন ফেরেশতা, একজন আয়েশা আমার মাথার কাছে দাঁড়াইছে আর একজন পায়ের কাছে বসছে। দুইজন ফেরেশতা মানুষের বেশ ধইরা, যিনি দাঁড়ানো তিনি বসা জন্য প্রশ্ন করে যে লোকটার কি হইছে। সুবহানাল্লাহ কোন সবাই। নবীজি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে যে দুইজন ফেরেশতা এসে একজন মাথার কাছে, একজন কি পায়ের কাছে। মাথার কাছের ফেরেশতা দাঁড়ায় জিজ্ঞেস করে, এই বলো তো এই লোকটার কি হয়েছে? কয় এই লোকটাকে জাদু করা হয়েছে। কি করা হয়েছে? কয় জাদু করা হয়েছে। সে প্রশ্ন করলো, কে জাদু করছে? কয় তাকে জাদু করেছে ওই যে ইহুদিদের ভিতরে একজন কুলাঙ্গার ইহুদি আছে, লাবিদ ইবনুল আসাম, সে তার মেয়েদেরকে দিয়া জাদু করাইছে। কয় কিভাবে করছে? কয় চিরুনির মধ্যে চুল পেঁচাইছে, গিরা দিছে এইভাবে। কয় কোথায় রাখছে ওই জাদু? কয় ওই জারোয়ান নামক কূপের মধ্যে একটা পাথর আছে, পাথরের নিচে চাপা দিয়া রাখছে। কয় তাহলে বাঁচার উপায়টা কি? কয় বাঁচার উপায় হলো সূরায়ে নাস আর ফালাক কইরা যদি ওই চিরুনি আর চুল উদ্ধার কইরা গিরাগুলো খোলে, সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীর স্বপ্ন ওহি, নবীর স্বপ্ন কি? ওহি। নবী বাস্তবে যা দেখেন স্বপ্নেও কি তাই দেখেন। নবীজি তখন গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়া ওইগুলো উঠায়া গিরাগুলো খুলছেন আর সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, যেরকম সবাই। এই জন্য আমার বাবা সূরায়ে নাস বেশি পড়া দরকার, সূরায়ে ফালাক বেশি পড়া দরকার।
কিন্তু দুই সূরার মধ্যে একটু পার্থক্য আছে রে বাবা। প্রথম সূরার মধ্যে আল্লাহ তাআলা এই দুনিয়ার অনিষ্টতা থেকে বাঁচানোর কথা বলেছেন, বাঁচার কথা বলেছেন। আর দ্বিতীয় সূরার মধ্যে আল্লাহ তাআলা শয়তানের অনিষ্টতা থেকে বাঁচার কথা বলেছেন। তবে বাবা, দুনিয়ার অনিষ্টতা তো সাময়িক সময়ের জন্য, দুনিয়ায় যদি কারো ক্ষতি হয় এই ক্ষতিটা সাময়িক সময়ের জন্য। আখেরাতের যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায় এই ক্ষতিটা সাময়িক না, এই ক্ষতিটা চিরস্থায়ী ক্ষতি। কথা ঠিক কিনা? এই জন্য দুই সূরার মধ্যে পার্থক্য কি জানেন? প্রথম সূরার মধ্যে সূরা ফালাকের মধ্যে চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইতে গিয়া নবীজি শুধুমাত্র আল্লাহর নাম উল্লেখ করছে একবার। একবার আল্লাহর নাম নিয়া কয় জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে? চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে। খেয়াল করেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাকের রবের কাছে আমি আশ্রয় চাই। ফালাক বলা হয় হ্যাঁ বিদীর্ণ করে, বিদীর্ণকারী, বা মানে প্রত্যুষ সকালবেলা, এই সকালকে বলা হয়েছে ফালাক। কেন ফালাক বলা হয়েছে? কয় রাতকে ভেদ করে যিনি সকাল আনেন তিনি কে? আল্লাহ। ওই ফালাকের রবের কসম, ফালাকের রবের কাছে আমি আশ্রয় চাই। এই যে এখানে শুধুমাত্র একবার রবের কথা উল্লেখ করা হয়েছে, উল্লেখ করে চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে। এক নম্বর, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এই জমিনে আল্লাহ যত সৃষ্টি, যত মাখলুক আছে, সব মাখলুকের অনিষ্টতা থেকে আমি ফালাকের রবের কাছে পানা চাই। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, রাতের অন্ধকারের অনিষ্টতা থেকে পানা চাই। রাতের বেলায় তো জিনভূতে হামলা চালায়, সাপ বিচ্ছুতেও হামলা চালায়, চালায় না? রাতের অন্ধকারে কেউ কাউরে পাথর মারতে পারে। এই জন্য নবীকে বলছে, নবী আপনি রাতের অন্ধকারের অনিষ্টতা থেকে পানা চান। নবীজি মাখলুকের অনিষ্টতা থেকে পানা চাইতেন, রাতের অন্ধকারের অনিষ্টতা থেকেও কি চাইতেন? পানা চাইতেন। তবে বলেন তো, এই যে ক্ষতি, রাতের অন্ধকারের ক্ষতি অথবা মাখলুকের ক্ষতি, এটা সাময়িক ক্ষতি। এটা কি সাময়িক ক্ষতি? দুনিয়ার ক্ষতি। তিন নাম্বার, অমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, গিরার মধ্যে ফু দেনেওয়ালা নারীর অনিষ্টতা থেকে পানা চাই। ওই যে লাবিদ ইবনুল আসামের মেয়েরা গিরা দিয়া দিয়া ফু দিছে, নাফাস বলা হয় এমন ফু যেই ফুর সাথে থুতু আছে। সুবহানাল্লাহ, কোন সবাই কি আছে? এই জন্য দেখবেন যারা ঝাড়ফুঁক করে ওরা কিন্তু এমনি ফুতে না, থু, থু, থু। তার মানে ফুর সাথে একটু কি যায়? থুতু যায়। থুতুর একটা কি আছে? আসর আছে। সুবহানাল্লাহ কোন সবাই। এই জন্য আল্লাহ কয় মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওই অনিষ্টতাকারী থেকে পানা চায় যে গিরার মধ্যে উকাদ মারা হয়, গিরা, গিট্টি গিট্টি আর কি, গিরার ভিতরে ফু দেনেওয়ালা নারীর অনিষ্টতা থেকে পানা চায়। যেহেতু আমার নবীকে গিরা দিয়া দিয়া ফু দিয়া দিয়া জাদু করছে, এটা দুনিয়ার ক্ষতি। চার নম্বর অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, যারা হিংসা করে হাসাদ করে, এই হাসাদকারীদের অনিষ্টতা থেকে আমি পানা চাই। তো একবার আল্লাহর নাম উল্লেখ করে চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে। কারণ কি? কারণ হলো এই অনিষ্টতা সাময়িক সময়ের জন্য, এটা যদি কারো পাইয়াও বসে তাতে তেমন কোনো ক্ষতি হবে না যদি তার আখেরাত ভালো হয়।
কিন্তু শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইতে গিয়া আল্লাহর নাম নিছে কয়বার? তিনবার। এখানে চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইতে গিয়ে আল্লাহর নাম নিছে একবার, আর এক শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইতে গিয়া আল্লাহর নাম নিছে কয়বার? রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এরপরে কয় মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কারণ এই খন্নাসের ক্ষতি এত ক্ষতি, এই খন্নাস যদি একবার কাউকে বাবা পথভ্রষ্ট করে ফেলে তার আখিরাত বরবাদ হয়ে যাবে, তার পরকাল বরবাদ, জান্নাত হারাম, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এখন কয় হুজুর তাইলে আমরা খন্নাসের থেকে যদি বাঁচতে চাই, আখেরাতের ক্ষতিকারী শয়তান, শয়তান কিন্তু আপনার দুনিয়ার তেমন কোনো ক্ষতি করে না। আপনার ক্ষেতের ফসল নেওয়ার টেনশন নাই, আপনি দশতলা বাড়ি করেন এটা নেওয়ার টেনশন নাই, ওর টেনশন একটাই, আপনি যেন নামাজ না পড়েন, দাড়ি যেন না রাখেন, আপনি যেন দান খয়রাত না করেন, আপনি যেন মসজিদ মাদ্রাসায় না যান। এই জায়গার মধ্যে শয়তানের মাথা ব্যথা, কথা ঠিক কিনা?